আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সকালবেলা বাসার নিচে গিয়েছিলাম আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব বলে, যে জিনিসটা আমার অনেক বেশি পছন্দের। তো আশেপাশে কি রয়েছে সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন পাখিদের জন্য খাবার আর পানির ব্যবস্থা করা হয়েছে আর কি। আর এটা তো একটা সফেদা গাছ, তো সফেদা গাছে অনেকগুলো সফেদা ধরেছে মাশাআল্লাহ, কিন্তু এখনও ছোট ছোট, বড় হচ্ছে না। আর ওই পাশে আপনাদেরকে দেখিয়েছিলাম মুরগির ঘর, যেটা মুরগিগুলো সারাদিন হচ্ছে পক পক করতেই থাকে। আর আমি যখন আমাদের বাসার নিচে আসি তখন কিন্তু আমার মনে হয় যেন আমি কিছুক্ষণের জন্য বাংলাদেশে চলে এসেছি। আমার অনেক বেশি ভালো লাগে নিচে আসলে, কিন্তু যদিও অনেক বেশি গরম, গরমের জন্য নিচে বেশিক্ষণ থাকা যায় না। দেখতেই পাচ্ছেন বাইরে কিন্তু অনেক রোদ আর অনেক গরম সকাল সকালই। তো আমি 9টার সময় হচ্ছে একটু নিচে গিয়েছিলাম, আর এটা শেয়ার করার জন্যই দেখেন আমি কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ফুলের কলিগুলো এসেছে, আর দেখেন ফুলগুলো মাশাআল্লাহ কি সুন্দর করে ফুটেছে। কাঠগোলাপ ফুল আমার অনেক বেশি পছন্দের। আসলে সাদা কালার যে কোনো ফুলই আমার অনেক বেশি পছন্দের। আর এই কাঠগোলাপ ফুলের যে স্মেলটা এত বেশি ভালো লাগে কি আর বলবো। কাঠগোলাপ ফুল আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার তো ভীষণ পছন্দের। তো আমি কিছুক্ষণ একটু স্মেল নিচ্ছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আকাশটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখতে। এখানে সজনে গাছের পাতাগুলো ঝরে গিয়েছে, এখন নতুন করে আবার পাতা গজানো শুরু হয়েছে। নিজেকে ভালোবাসা বা সেলফ লাভ বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে টাকা খরচ করে বাইরে খেতে যাওয়া, তারপর হচ্ছে নিজের জন্য শপিং করা, নিজেকে প্যাম্পার করা। আসলে ব্যাপারটা এরকম নয়। নিজেকে ভালোবাসতে হলে আমাদের নিজেদের মধ্যে যে কতগুলো অভ্যাস রয়েছে সেগুলোর কিছুটা পরিবর্তন করতে হবে। আপনি হয়তো জীবনে পরিবর্তন আনতে চাচ্ছেন কিন্তু পারছেন না, কারণ কিছু অভ্যাস আপনাকে একটা নির্দিষ্ট জায়গায় আটকে রেখেছে। নিজেকে ভালোবাসতে বা জীবনে পরিবর্তন আনতে নিজেকে পাল্টে ফেলতে হবে না, বরং ছোট ছোট কিছু অভ্যাসকে বিদায় জানিয়ে ধীরে ধীরে জীবনে পরিবর্তন আনতে পারেন। নিজেকে ভালোবাসতে এবং জীবনকে পরিবর্তন করতে আপনার যে অভ্যাসগুলোকে বিদায় জানাতে হবে, তো সেগুলো সম্পর্কে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো।
নিজেকে ভালোবাসার প্রথম পদক্ষেপ হলো নিজের প্রতি সহানুভূতি দেখানো। যখন আপনি কঠিন সময় পার করেন তখন নিজেকে শান্ত করার চেষ্টা করুন এবং নিজের প্রতি সদয় হন। আমাদের মধ্যে আর একটা বাজে অভ্যাস হলো নিজের সম্পর্কে নেতিবাচক ধারণা, যেমন আমি এটা পারি না বা পারবো না, এটা খুব কঠিন, এই কাজটা আমার জন্য অসম্ভব, কেউ আমাকে গুরুত্ব দেবে না, ইত্যাদি ইত্যাদি। এই ধরনের নেতিবাচক আত্ম আলোচনা আমাদের কেবল একটি দিকে পরিচালিত করে, আর তা হলো হাল ছেড়ে দেওয়া। কিন্তু হাল ছাড়লে আমরা ভালো কিছু করতে পারবো না, তাই না? সুতরাং আপনি যদি জীবনে পরিবর্তন আনতে চান বা নিজেকে ভালোবাসতে চান, তাহলে নেতিবাচক ধারণাকে ইতিবাচকভাবে ভাবুন, নিজেকে বিশ্বাস করুন, নিজের আত্মবিশ্বাস ধরে রাখুন এবং ইতিবাচক মানসিকতা গড়ে তুলুন। আরেকটা অভ্যাস হচ্ছে ব্যর্থতাকে ভয় পাওয়া। হ্যাঁ, এটা বাস্তব যে আমরা সব কিছুতে সফল হব না, মাঝে মাঝে ব্যর্থতা আসবে, কিন্তু তাই বলে কি থেমে থাকবেন? বরং মেনে নিতে শিখুন, ব্যর্থতা জীবনের একটি স্বাভাবিক অংশ। ব্যর্থতাকে এত ভয় পাওয়ার পরিবর্তে, নিজেকে থামিয়ে রাখার পরিবর্তে সুযোগকে সম্ভাবনায় পরিণত করার চেষ্টা করুন। সুযোগকে চ্যালেঞ্জ হিসেবে নিন, মেনে নিন জীবনে সফল হতে, সামনে এগিয়ে যেতে কিছু ভুল হবে, আর এই ভুল ব্যক্তিগত বিকাশের স্বাভাবিক অংশ মনে রাখবেন। বহুল প্রচলিত একটি প্রবাদ রয়েছে, ব্যর্থতাই সাফল্যের চাবিকাঠি। আমরা সবসময় অন্যকে খুশি রাখার চেষ্টা করি, সেটা ভালো গুণ, কিন্তু আগে নিজের প্রয়োজনকে অগ্রাধিকার দিন। দেখা যায় অন্যকে খুশি করতে গিয়ে আমরা নিজেকে অবহেলা করি, কিন্তু এটা করা উচিত নয়। নিজের জন্য যেটা ভালো সেই বিষয়কে প্রাধান্য দিন। ক্রমাগত নিজেকে অন্যের সঙ্গে তুলনা করবেন না। এই অভ্যাসটি নিজের আত্মসম্মান ও আত্মবিশ্বাসের জন্য মারাত্মক ক্ষতিকর। আমাদের প্রত্যেকেরই আলাদা কিছু শক্তি ও দুর্বলতা আছে, তাই নিজেকে কখনো অন্যের সঙ্গে তুলনা করবেন না। এটি কোনো ভালো কাজ নয়। নিজের ছোট বা বড় সব ধরনের অর্জনকে উদযাপন করুন। সহজ কথা হলো নিজের অভিজ্ঞতা বৃদ্ধির জন্য চেষ্টা করুন এবং অন্যের সঙ্গে অপ্রয়োজনীয় তুলনা বাদ দিন। আপনি কি জানেন সব দিক থেকে পারফেক্ট হওয়া খুব সহজ নয়, সবাই সেটা পারেও না। সব দিক থেকে পারফেক্ট হওয়ার চেষ্টা স্বাভাবিক জীবনযাপনকে বাধাগ্রস্ত করতে পারে, আবার নিজেকে ব্যর্থও মনে হতে পারে। তাই সব দিক থেকে পারফেক্ট হওয়ার চেষ্টায় জীবনকে কঠিন করে তুলবেন না। এটা মনে রাখবেন, কেউই নিখুঁত নয়। নিজের অপূর্ণতাকে মানিয়ে নিন ও ভুল থেকে শিখুন। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমি রান্নাটাও শুরু করে দিয়েছি। আমি ভাতটা রান্না করে ফেলেছি। এখন হচ্ছে আমি পুঁইশাক রান্না করবো, মানে পুঁইশাক দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো মাছটা আমি কষিয়ে নিয়েছি। এখন মাছটা উঠিয়ে দিয়ে সেই মশলার মধ্যে আমি পুঁইশাকটা দিয়ে দিয়েছি। পুঁইশাকটা অন্য চুলায় বসিয়ে দিয়ে এই চুলায় হচ্ছে আমি আরেকটা তরকারি রান্না করব, সেটা হচ্ছে শুটকির তরকারি। বরবটি আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করব, তো সেটাই করে নিচ্ছি। কাজের ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলো কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। এখন আসি ভিডিও রিলেটেড কথায়। আসলে আপনি যখন নিজেকে ভালোবাসবেন বা জীবনে পরিবর্তন আনতে হলে কিন্তু আপনার অতীতকে ভুলে যেতে হবে। অতীতের ভুল থেকে শিক্ষা নিতে পারেন, কিন্তু অতীত আঁকড়ে ধরে থাকা যাবে না। আর যেগুলো পরিবর্তন করা সম্ভব না সেগুলো বাদ দিন। নিজের বর্তমান কাজে মনোনিবেশ করুন। এটা ভাবুন যে এখন যা করছেন তা কীভাবে ভবিষ্যতের উপর প্রভাব ফেলবে। নিজের প্রতি যত্ন নিন। নিজেকে অবহেলা করার মধ্যে দুর্দান্ত কিছু নেই, বরং নিজের প্রতি অবহেলার অভ্যাস আপনাকে এগিয়ে যেতে বাধা দেবে। শুধু তাই নয়, অসুস্থ করে ফেলতে পারে। তাই আজ থেকেই পরিবর্তন শুরু করুন এবং নিজের যত্ন নিন। সব কিছুর আগে নিজের শারীরিক ও মানসিক সুস্থতাকে অগ্রাধিকার দিন। নেতিবাচক সম্পর্ক আপনার জন্য ক্ষতিকর এমন মানুষদের জীবন থেকে সম্পূর্ণভাবে ছেঁটে ফেলুন। তাদের সঙ্গে সময় কাটানো সীমাবদ্ধ করুন। এ ধরনের মানুষ আপনার আত্মবিশ্বাস ছিনিয়ে নেবে, আপনার সফলতার পথে বাধা হয়ে দাঁড়াবে। এমন মানুষের সঙ্গে চলাফেরা করুন যারা আপনাকে উৎসাহিত ও অনুপ্রেরণা দেবে। আমাদের জীবনের বড় একটা অংশ পার হয় কাজের ব্যস্ততার মধ্য দিয়ে। এই ব্যস্ততায় নিজের জন্য আলাদা করে কিছুটা সময় বরাদ্দ করা গেলে মানসিক চাপ আর হতাশা থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমার দুইটা রান্নাই হয়ে গিয়েছে। পুঁইশাক দিয়ে আমি মাছ দিয়ে রান্না করে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে তরকারিটা। আর বরবটি দিয়ে আলু দিয়ে আমি লইটা শুটকি দিয়ে রান্না করেছি, সেটাও হয়ে গিয়েছে। তো রান্না শেষ করার পর আমি কিচেনটাকে সুন্দর করে ক্লিন করে নিয়েছি, থালা বাসনগুলোকেও ধুয়ে নিয়েছি, কাউন্টার টপ চুলা সব কিছুই আমি ক্লিন করে নিয়েছি, যেটা আমি প্রতিদিন করে থাকি রান্না শেষে। রান্না শেষে রান্নাঘর ক্লিন করাটা আমার একদম অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। তো যাই হোক, রান্না খাওয়া শেষ করে এখন চলে আসছি আমার শখের কাজ নিয়ে। আসলে বিকালবেলা যেহেতু আমি ফ্রি থাকি, তো ফ্রি টাইমটাতেই হচ্ছে আমি এই কাজগুলো করে থাকি, আমার শখের কাজগুলো। আপনাদেরকে আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, আমাদের এখানে কিন্তু কোরবানির ঈদটা হবে আগামী শুক্রবার, মানে আর এক সপ্তাহ পরে হচ্ছে কোরবানির ঈদ ওমানে, আর বাংলাদেশে মেবি শনিবারে হবে। তো ঈদের যেহেতু আর এক সপ্তাহ বাকি আছে, তো ঈদ উপলক্ষে ঘর সাজানোর জন্যই আমি কিছু DIY করছি। এখানে একটা আমি করে নিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি, আর বাকিগুলো এখন করে নিচ্ছি। এখানে আমি হচ্ছে বহু আর্ট করেছিলাম, তো সেটাকে এখন হচ্ছে কালার করে নিচ্ছি। কাজের চাপ এবং হতাশা ভুলে থাকতে দারুণ কার্যকর হলো শখ। এক একজনের শখের বিষয় কিন্তু আলাদা আলাদা। ভালোবাসেন এমনই একটি কাজকে শখ হিসেবে বেছে নেওয়া উচিত। ছবি আঁকা, সেলাই করা, বাগান করা, ঘর সাজানো, এরকম যে কোনো কাজ হতে পারে আপনার শখের বিষয়। আর এই তো দেখেন, আমি কিন্তু আমার এই পেন্টিংটা শেষ করে নিয়েছি। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। এটার আরও কিছুটা কাজ বাকি রয়েছে, সেটা আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে এখন আরও একটা নিয়েছি। আমি প্রথমে আর্ট করে নিয়েছি, আর্ট করার পর এখন কালারটা করে নিচ্ছি। বোহো আর্ট আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
তো এই ফার্স্ট টাইম হচ্ছে আমি বোহো আর্টটা করার ট্রাই করছি, জানি না কেমন হচ্ছে, চেষ্টা করছি। আসলে সব কিছুতে সব কিছু পারফেক্ট হবে তা না, খারাপ হবে ভালো হবে এরকম করেই হবে। তো যাই হোক, এখানে আমি দেখতেই পাচ্ছেন আমি তিনটা করে নিয়েছি। তো এখন হচ্ছে এগুলাকে কি করব, একটা কার্ডবোর্ড নিয়েছি, কার্ডবোর্ডের উপরে এখন এই পেন্টিংটাকে বসিয়ে দিব। তো সেটা করছি আমি এখানে ফেভিকলের আঠাটা দিয়ে এটা কার্ডবোর্ডের উপরে আমি লাগিয়ে দিব। ঘর সাজানোর জন্য আমরা কিন্তু অনেকেই অনেক টাকা খরচ করে অনেক কিছু কিনে থাকি। তো আমার ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম, আমি ঘরে বানানোর ট্রাই করি, যেটা না পারি সেটা আমি কিনে নিই। আমি যে কিনি না তা না, আমি কিনি। তো আমার কাছে ভালো লাগে কি জানেন, আমার DIY করা জিনিস দিয়ে আমি ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে, আমার সব প্রিয় আপুরা, তারা সবাই জানে যে আমি DIY করতে অনেক বেশি পছন্দ করি, আর সেই সব জিনিস দিয়ে হচ্ছে ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি। এরকম বহু আর্টের যে পেন্টিংগুলো সেগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। তো আমি কিন্তু বাসায় বানানো ট্রাই করছি। এখানে আমি আরও কিছু কার্ডবোর্ডকে কালার করে নিয়েছি ব্ল্যাক কালার। তো এখন হচ্ছে আমি এটাকে ফ্রেমের মতো করে নিব। তো এই কার্ডবোর্ডগুলোকে আমি ফেভিকলের আঠাটা দিয়ে লাগিয়ে নিচ্ছি। আমি এখানে যে পেন্টিংটা করেছি এই সব কিছু কিন্তু আমাদের ঘরে সবার ঘরেই থাকে, যেমন কার্ডবোর্ড থাকে, পেপার থাকে। তো সেই জিনিসগুলো দিয়েই হচ্ছে আমি পেন্টিংটা করেছি, দেখতে পাচ্ছেন। তো কার্ডবোর্ড কিন্তু আমি ফেলে দেই না, আমি রেখে দেই, যে কোনো সময় যে কোনো আমি কাজে লাগিয়ে ফেলি। কার্ডবোর্ড দিয়ে কিন্তু আমি অনেক কিছু বানাই। ফেলনা কিছু জিনিস দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর DIY করা যায়। তো আমার চ্যানেলে কিন্তু অলরেডি অনেক ভিডিও রয়েছে DIY এর, আপনারা চাইলে কিন্তু সেগুলো দেখে আসতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। টাকা খরচ করে আমরা কিন্তু ঘর সাজানোর জন্য অনেক কিছুই কিনতে পারি, কিন্তু নিজে বানানোর মধ্যে যে আনন্দটা, নিজে বানিয়ে ঘর সাজানোর মতো যে আনন্দটা, সেটা কিন্তু অন্যরকম ফিলিং, যেটা আপনারা যারা DIY করেন সেটা আপনারা ভালো বলতে পারবেন। আর দেখেন সবগুলা পেন্টিংকে আমি হচ্ছে এভাবে করে ফ্রেম করে বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে ওয়ালে সাজানোর পালা, মানে ওয়ালে লাগানোর পালা। তো সেটা নেক্সট কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আমার এই বহু আর্টের এই পেন্টিংগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।